দিবে কোন বলিদান? কোন?
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলে রাস্তার ধারে মা গো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলে রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। ও মা, বড় লাটকে মারতে গিয়ে মারলাম ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। হলো অভিরামের দীপ জ্বালানি মা, ক্ষুদিরামের ফাঁসি। ও মা, অভিরামের দীপ জ্বালানি মা, ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি করব ফাঁসি, দেখবি ভারতবাসী। ও মা, হাসি হাসি
করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
হাসি মুখে ক্ষুদিরাম চলে গেল, কিন্তু ক্ষুদিরামের মৃত্যু সারা দেশের হাজার হাজার ছেলের বুকে বিপ্লবের আগুন ধরিয়ে দিল। আর সেই আগুন ছড়িয়ে পড়ল চারিদিকে, পথে প্রান্তরে। সবাই ডাক তুলল, আগুন জ্বালো, আগুন জ্বালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলি।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। এ হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে শক্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন প্রাণের আবর্জনা পুড়িয়ে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি বন্ধনে আবদ্ধ করতে হিন্দু মুসলমানের হাতে পরিয়ে দিলেন রাখি। সমস্ত বাঙালিকে আরো বেশি করে এক করে দিলেন, এক করতে চাইলেন সমস্ত বাংলার মান, বাংলার প্রাণকে।
প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হো, এক হো, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
লড়াই করতে করতে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া ভারতবাসী প্রতিবাদের ঝড় তুলল, মিছিল আর স্লোগানে সোচ্চার হলো আকাশ বাতাস। গান্ধীজির নেতৃত্বে ছড়িয়ে পড়ল আন্দোলন। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ইংরেজ ভারত ছাড়ো,
ইংরেজ ভারত ছাড়ো,
করেঙ্গে ইয়ে মারেঙ্গে,
মরেঙ্গে ইয়া মরেঙ্গে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ইংরেজ ভারত ছাড়ো,
ইংরেজ ভারত ছাড়ো,
করেঙ্গে ইয়ে মারেঙ্গে,
মরেঙ্গে ইয়া মরেঙ্গে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সশস্ত্র বিপ্লবের ডাক দিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, গড়লেন আজাদ হিন্দ বাহিনী। তিনি উদাত্ত কণ্ঠে আহ্বান জানালেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
উষার
দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার দেব না জল। নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন চল রে নজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে
জীবনের আহ্বান।
ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
দেখি দেখি দেখি, কত কথা মনে পড়ে। এইভাবেই চলেছিল আন্দোলন। সেই মাটিকে আমরা প্রণাম জানাই।
যে দেশের মাটি আমার হৃদয় দিয়ে চেনা, যে দেশের মাটির কণায় ঘুমিয়ে আছে লক্ষ শহীদ সেনা, সে গ্রামের মাটি আমার আরেকবার অঙ্গে মাখিয়ে দেনা, সে গ্রামের মাটি আমার অঙ্গে মাখিয়ে দেনা, দেনা, দেনা। রক্তমূল্যে কিনতে হয়েছিল স্বাধীনতা। ভারত মাতার মুক্তির সঙ্গে সঙ্গে পথ পথ করে উড়েছিল তেরঙ্গা পতাকা। জয়ধ্বনিতে মুখরিত হয়েছিল ভারতের মানুষ। মাতৃবন্দনায় তারা মেতে উঠেছিল। ভারত ভূমি তোমাকে নমি মা,
সূর্যের সোনা
মাখা
জন্মভূমি, প্রণাম তোমায়
মাগো তোমাকে নমি, আমার সাধের জন্মভূমি।
মাগো
তোমাকে নমি, আমার সাধের জন্মভূমি। বন্দে মাতরম, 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 বন্দে।
15, 16, 17ই আগস্ট আজ।